50 NGO end user working here, and some humanitarian organizations like IFRC.
ঢকায় যখন ৪ দিনের সফরে এসেছেন জাতিসংঘের প্রধান, ঠিক এমন সময় চারিদিকে আলোচনা চলছে ৫ আগস্টে সেনাবাহিনীর ভূমিকা নিয়ে। জাতিসংঘ যে তথ্য দিয়েছে তা সেনাবাহিনী অস্বীকার করায় বাড়ছে জল্পনা, তাহলে কি বড় কোনো বার্তা নিয়ে এলো জাতিসংঘ মহাসচিব? জাতিসংঘ মহাসচিবের সফরকালে কয়েকটি স্থানের উল্লেখ থাকলেও নেই বিস্তারিত তথ্য। তাই অনেকেই বলছেন সেনাপ্রধানের সাথে গোপনে আলোচনা করতে পারেন অ্যান্তোনিও গুতেরেস, যেখানে উঠে আসতে পারে সেনাবাহিনীর ভূমিকা, এমনকি জাতিসংঘ মিশন নিয়ে আসতে পারে বড় সিদ্ধান্ত।
এটা আসলে অবর্ণনীয়।
জুলাইয়ের আগে বাংলাদেশের নিরাপত্তা বাহিনীকে নিয়ে বেশ তৎপর ছিল জাতিসংঘ। জেনারেল আজিজ থেকে সেনাবাহিনীর ভূমিকা নিয়ে নানা প্রশ্ন উঠেছে আন্তর্জাতিক অঙ্গনে। এমনকি জাতিসংঘে বাংলাদেশের নিরাপত্তা বাহিনীর অংশগ্রহণ নিয়ে প্রশ্ন উঠেছে। এমন অবস্থায় জাতিসংঘ থেকে এসেছিল বার্তা এবং তা পালন করেছে সেনাবাহিনী। তবে ওই দাবিকে অস্বীকার করার পর থেকেই চাপে বাংলাদেশ সেনাবাহিনী। তাহলে এবার কি জাতিসংঘ প্রধানের সাথে মিটমাট করে ফেলবে সেনাবাহিনী, নাকি বড় কোনো ঘোষণা আসবে জাতিসংঘ থেকে?